দর্শক, আসসালামু আলাইকুম। সিআর সেভেন ক্রিস্টিয়ানো রোনালদোর প্রর্তুগলের পরবর্তী ম্যাচের সময়সূচি, যেখানে নেশন লিগের কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে পর্তুগাল। তাদের প্রতিপক্ষ কারা, কবে কখন মুখোমুখি হবে, কিভাবে দেখবেন, পরিসংখ্যান সহ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। নেশন লিগের কোয়ার্টার ফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে পর্তুগাল, তাদের প্রতিপক্ষ ডেনমার্ক। যেখানে পর্তুগালের বিপক্ষে কোয়ার্টার ফাইনালের ফার্স্ট লেগের ম্যাচে আগামী একুশে মার্চ বাংলাদেশ টাইম অনুযায়ী রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে ডেনমার্কের ঘরের মাঠে মুখোমুখি হবে পর্তুগাল। অসাধারণ এই ম্যাচে মুখোমুখি হওয়ার আগে দু দলের হেড টু হেড লাস্ট দু ম্যাচের এখানে দুটি ম্যাচই উইন করেছে পর্তুগাল। সর্বশেষ ম্যাচে এক শূন্য গোলের ব্যবধানে ডেনমার্ককে হারায়। এর আগের ম্যাচও এক শূন্য গোলের ব্যবধানে ডেনমার্ককে হারিয়েছে পর্তুগাল। তো ফার্স্ট লেগের ম্যাচটা অনুষ্ঠিত হবে ডেনমার্কের ঘরের মাঠে। এরপর দ্বিতীয় লেগের ম্যাচে পর্তুগাল নিজেদের ঘরের মাঠে আগামী চব্বিশে মার্চ বাংলাদেশ টাইম অনুযায়ী রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে পর্তুগাল নিজেদের ঘরের মাঠে ডেনমার্কের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে সেকেন্ড লেগের ম্যাচে মুখোমুখি হবে। তো এই দু লেগ মিলিয়ে যারা এগিয়ে থাকবে তারাই সেমিফাইনাল নিশ্চিত করবে নেশন লিগের। অসাধারণ এই ম্যাচটি উপভোগ করবেন স্ক্রিনে দেখাই ওয়ের মাধ্যমে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আপনার মতে এই নেশন লিগের বিগ কোয়ার্টার ফাইনালের ম্যাচে কোন দল উইন করবে, পর্তুগাল নাকি ডেনমার্ক? অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানিয়ে দিন।